আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কিভাবে শিক্ষক বাতায়নে একটি অনলাইন রুটিন তৈরি করতে হয় এবং রুটিনে কিভাবে ক্লাসের ভিডিও লিঙ্কটা অ্যাড করতে হয় এবং কিভাবে অনলাইন রুটিন এডিট করতে হয় এবং ডিলিট করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আমার পূর্বের টিউটোরিয়ালে কিভাবে শিক্ষক বাতায়নে নিবন্ধন করতে হয়, প্রোফাইল 100% আপলোড করতে হয় এবং ভেরিফিকেশনের জন্য কিভাবে আবেদন করতে হয় সেটা দেখিয়েছি। আপনারা যদি কেউ সেই টিউটোরিয়ালটি না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের টিউটোরিয়ালে ফিরে যাই। দেখুন, এই কাজটি করার জন্য অর্থাৎ শিক্ষক বাতায়নে অনলাইন রুটিন তৈরি করার জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন সার্চ বক্সে www.teachers.gov.bd, এরপর এন্টার প্রেস করবেন।
দেখুন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এরপর এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনারা ইমেল আইডি অথবা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখন এই যে কর্নারের ছবি দেখা যাচ্ছে, এর পাশে যে চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। দেখেন এখানে অনেকগুলা অপশন চলে আসছে। আপনাদের এখানে ক্লিক করলে এতগুলো অপশন দেখাবে না, নিচের অপশনগুলো দেখাবে। অনলাইন স্কুল রুটিন তৈরি, আপনার অনলাইন স্কুল রুটিন, প্রোফাইল, আমার বার্তা, এগুলো দেখাবে। আমার এখানে দুটি বেশি দেখাচ্ছে, যেহেতু আমি জেলা শিক্ষক অ্যাম্বাসেডর, সেজন্য এখন যে সকল শিক্ষক বা শিক্ষিকা তাদের আইডি, শিক্ষক বাতায়নের আইডি অথবা প্রোফাইল 100% করার পরে ভেরিফিকেশনের জন্য আবেদন করে, সেগুলো আমি ভেরিফাই করি। এরপরে কোনো অনলাইন স্কুল যদি অনুমোদন চায় A2I থেকে, আপনারা জানেন যে A2I এর অনুমোদনটা এখন জেলা শিক্ষক অ্যাম্বাসেডররাই দিয়ে থাকেন, সেজন্য জেলা শিক্ষক অ্যাম্বাসেডরদের এখানে দুইটা অপশন বেশি, আর যারা জেলা শিক্ষক অ্যাম্বাসেডর নয় তাদের এখানে এই অপশনগুলো থাকবে। তাহলে আপনি যেহেতু রুটিন তৈরি করতে চাচ্ছেন, আপনি অনলাইন রুটিন তৈরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখেন এখানে লেখা আছে লাইভ ক্লাস রুটিন তৈরি করুন। ইচ্ছা করলে আপনারা এটা আগাম রুটিন তৈরি করে রাখতে পারেন। আগাম রুটিন তৈরি করে রাখলে শুধু আপনারা এখানে ক্লাসের লিঙ্কটা দিতে পারবেন না, আর সব কিছু এখানে দিয়ে রাখতে পারবেন। পরে আবার এডিট করে আপনারা ক্লাসের লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারবেন। তাহলে দেখেন আমি প্রথমে আগাম রুটিন কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখাই, পরবর্তীতে আমি কিভাবে এডিট করে ক্লাসের লিঙ্ক দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অথবা আপনারা ইচ্ছা করলে একসাথে এখানে সব তথ্য দিয়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে প্রথমে বিভাগ নির্বাচন করতে হবে। আমি যেখানে চাকরি করি সেটা এখন চট্টগ্রাম বিভাগে আছে প্রতিষ্ঠান, জেলা হচ্ছে ফেনী।
আমি গতকালকে ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলে একটা ক্লাস নিয়েছি, সেই ক্লাসটা দিব এখন, সেজন্য এটা আমি সিলেক্ট করলাম। যারা আপনারা A2I থেকে অনুমোদন পান নাই তাদের এখানে ক্লিক করলে তাদের স্কুলের নামটা আসবে না, অথবা মাদ্রাসার নামে যে ফেসবুক পেজ আছে সেটা আসবে না। যারা A2I থেকে অনুমোদন পেয়েছেন শুধু তাদের প্রতিষ্ঠানের নামই এখানে আসবে। তাহলে প্রতিষ্ঠানের ধরন সিলেক্ট করবেন। আমি এখানে সাধারণ শিক্ষা আছে দেখেন, মাদ্রাসা শিক্ষা আছে, কারিগরি শিক্ষা আছে। যে যেখানে চাকরি করেন সেখানে দিবেন। স্কুলে হইলে, কলেজে হলে সাধারণ শিক্ষা, অথবা মাদ্রাসায় হইলে মাদ্রাসা শিক্ষা, ভোকেশনাল হলে কারিগরি শিক্ষা দিবেন। আমি আপাতত দেখানোর জন্য দিচ্ছি সাধারণ শিক্ষা দিলাম। শিক্ষা স্তর আমি দিলাম মাধ্যমিক। বিষয় পছন্দ করুন, আমি যে ক্লাসটি নিয়েছি সেটা হচ্ছে বিজ্ঞান, তাহলে বিজ্ঞান সিলেক্ট করে দেব। এরপর অধ্যায়, বিষয়বস্তু। আমি ক্লাস নিয়েছিলাম সপ্তম অধ্যায়ে সপ্তম শ্রেণীর বিজ্ঞান, সেটা আমি নিয়েছিলাম দ্বিতীয় অধ্যায়। তাহলে আমি এখানে অধ্যায়ের জায়গায় লিখে দিব দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয়। এখানে প্রথম এই অধ্যায়ের প্রথম পর্বে ক্লাস নিয়েছি, তাহলে পর্ব 1 দিয়ে দিলাম। তারিখ কালকে আমার ছিল কত তারিখ ছিল, 3 তারিখ ছিল গতকাল, তাহলে তারিখ সিলেক্ট করলাম। সময় ক্লাসটা ছিল দুপুর 12টায়, তাহলে আমরা এখানে 12 সিলেক্ট করে দিব, 12টা। তাহলে দেখবেন এভাবে আপনারা আগাম রুটিন তৈরি করতে পারবেন। আমি তো গতকাল ক্লাস নিয়েছি, কিন্তু আপনারা আরো পরে যদি ক্লাস নেন সেগুলো আগে থেকে রুটিন তৈরি করে রাখতে পারবেন। শুধুমাত্র ক্লাসের লিঙ্কটা দিতে পারবেন না, ক্লাসের লিঙ্কটা দিবেন ক্লাস নেওয়ার পরে, পরে এডিট করে এখানে ক্লাসের লিঙ্কটা দিয়ে দিতে পারবেন। কিভাবে এডিট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তাহলে মনে করেন যে আপনারা এখানে একটা আগাম রুটিন তৈরি করেছেন, ক্লাসের লিঙ্ক নাই, এরপর আমরা এটা সংরক্ষণে দিয়ে দেব, সংরক্ষণ।
আচ্ছা, দেখুন এখানে লেখা আছে 3রা নভেম্বরের ক্লাস 12টায়, অপেক্ষামান আছে, এখানে এডিট আছে, প্রদর্শনী আছে, বাদ দিন আছে, এগুলোর কাজও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে অপেক্ষামান এখানে আছে, তার মানে কি এখন আমরা এখানে লিঙ্কটা দিতে হবে। ক্লাস নেওয়ার পরে কিভাবে লিঙ্ক দিবেন, আগে থেকে যদি রুটিন তৈরি করে রাখেন তাহলে কিভাবে লিঙ্ক দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তাহলে আপাতত আমরা এটা মিনিমাইজ করে রাখলাম। এখন চলে যাব ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলে, যেখানে আমার ক্লাসের লিঙ্কটা আছে। তাহলে এটার জন্য প্রত্যেকের ফেসবুকে ঢুকতে হবে। আপনার যেখানে ক্লাস দিবেন অবশ্যই সেটা অ্যাডমিন অথবা ক্রিয়েটর হতে হবে। তাহলে দেখেন আমি এখানে ক্লাস দিয়েছি ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুল, এখানে সেটা আছে। আমি ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলে প্রবেশ করলাম। এখানে আমার ক্লাসটা গতকালের ক্লাস, আমি সেটা এখন খুঁজে বের করি। দেখুন এখানে আমার ক্লাসটা আছে। তাহলে এখন আমি লিঙ্ক তো এখানে নাই, লিঙ্ক কিভাবে পাবো? আমি যদি এখানে ক্লিক করি, দেখেন উপরে এখানে লিঙ্ক চলে আসছে। আমার কাজ হলো এখন আমি লিঙ্কটাকে কপি করব। লিঙ্কটাকে কি করব? কপি করব। তাহলে লিঙ্কটা কপি করার জন্য আমি এখানে ক্লিক করব। দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে কপি করব।
আসসালামু আলাইকুম।
কপি করার পর আমি চলে যাব আবার শিক্ষক বাতায়নে। শিক্ষক বাতায়নে যাওয়ার পর আমি লিঙ্কটা কিভাবে দেবো? আমরা এখন যাব এডিট অপশনে, এডিট। তাহলে আমরা এডিট অপশনে যাই।
এডিট অপশনে যাওয়ার পরে দেখেন আমি আগাম যেটা রুটিন তৈরি করেছিলাম এগুলো সব ঠিক আছে, শুধু তারিখটা নাই, তারিখটা আবার আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। তাহলে ক্লাসের লিঙ্ক এখানে ক্লিক করে পেস্ট করে দেবো ক্লাসের লিঙ্কটা, এই পেস্ট করে দেবো। তাহলে এবার আমরা সময়টা ফিক্সড করে দিই। আবার সময় ছিল 12টার সময়, এখানে আপনারা ইংলিশ করে দিবেন 12টা PM। তাহলে লিঙ্ক দেওয়া হয়ে গেছে, আগে সব কিছু ঠিক আছে। এখন আমরা এটাকে কি লিখব, পরিবর্তন করুন ক্লিক করব। পরিবর্তন করুন ক্লিক করলে দেখুন আগে এখানে লাল লাল লেখা ছিল, এরকম বাদ দিনের মতো লাল লেখা ছিল, কিন্তু এখন লেখাটা কালার চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন আমরা লিঙ্ক দিয়েছি। এটা এখন অপেক্ষমান দেখাচ্ছে, কিন্তু কিছু সময় পর অর্থাৎ কালকে অথবা পরশুদিন এটা আবার এরকম অনুমোদিত দেখাবে। ক্লাসটা এরকম অনুমোদিত লেখা দেখাবে, যেখানে আমি আগে যে ক্লাসগুলো দিয়েছি সেগুলো সব অনুমোদিত আছে, সবগুলো অনুমোদন পেয়ে গেছে, এটা দেখে সবগুলো অনুমোদিত লেখা আছে, ঠিক আছে। তাহলে এটাও অনুমোদিত লেখা আসবে। তাহলে আপনারা দেখলেন কি কিভাবে অনলাইন রুটিন তৈরি করতে হয় এবং এডিট করে ক্লাসের লিঙ্ক এখানে দিতে হয়। এখন আপনারা ইচ্ছা করলে আপনারা যে লিঙ্কটা দিয়েছেন এটা যদি সন্দেহ হয় যে আমি যে ক্লাসটি নিয়েছি সেই ক্লাসটির লিঙ্ক দিয়েছি কিনা, যদি সন্দেহ হয় তাহলে আপনারা প্রদর্শনীতে গিয়ে এটাকে দেখতে পারবেন যে যে ক্লাসটা আপনি দিতে চেয়েছিলেন সেই ক্লাসটা আবার দিয়েছেন কিনা। তাহলে যদি প্রদর্শনীতে যান, প্রদর্শনীতে ক্লিক করলে দেখেন ক্লাসটা যদি চলে আসে তাহলে দেখতে পারবেন যে আপনি সেই ক্লাসটি দিয়েছেন যেটা আপনি দিতে চেয়েছিলেন।
দেখুন সেই ক্লাসটা এখানে চলে আসছে, শ্রেণী সপ্তম বিষয় বিজ্ঞান অধ্যায় দ্বিতীয় ক্লাসটি চলে আসছে। তার অর্থ হচ্ছে কি আমরা যে ক্লাসটি দিতে চেয়েছিলাম সেই ক্লাসটি দেওয়া হয়েছে। তাহলে আপনারা দেখলেন যে আমরা কিভাবে এটা দেখলাম যে ক্লাসটি আমরা দিতে চেয়েছিলাম কিনা সেটা হয়েছে কিনা। আর আপনি যে ক্লাসটা যদি বাদ দিয়ে দিয়েছেন যে আমার এই ক্লাসটা দেওয়াটা ঠিক হয়নি, বাদ দিতে হবে, তাহলে আপনি বাদ দিন বাটনে ক্লিক করলেই আপনার এই ক্লাসটা ডিলিট হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা সবাই অনলাইনে রুটিন তৈরি করতে পারবেন, ক্লাসের লিঙ্ক অ্যাড করতে পারবেন এবং প্রয়োজনে এডিট করতে পারবেন এবং ক্লাসটি প্রদর্শনীর মাধ্যমে দেখতে পারবেন, প্রয়োজন হলে ডিলিটও করতে পারবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।